দু হাজার বাইশ সালের টেন্ডার হওয়ার পরে তারা তিন চার মাস পর কাজ শুরু করলো। শুরু করার জাস্ট শুধুমাত্র এক্সকেভেটর দিয়ে বক্স কেটে এই কোম্পানিটি পলা পলাতক মন্ত্রী তাজুল ইসলামের স্বজনপ্রীতির কারণে ম্যাক্স প্রচুর কাজ নিয়েছে ঠিকই, কিন্তু আমার জানা মতে বেশিরভাগ কাজই অর্ধসমাপ্ত অথবা শুরুই করেনি অথবা আংশিক করে ফেলে রেখেছে। এই এই রাস্তাটার তার মধ্যে সবচেয়ে বেশি করুণ দশা। বক্স কাটার পরে আজকে পর্যন্ত তারা প্রায় আড়াই বছরের মধ্যে আমরা প্রচুর ভোগান্তিতে আছি, কারণ বর্ষাকালে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয়। ওই বক্সের ভিতর পানি জমে থাকে, ভারী বা মাঝারি কোনো রকমের যানবাহন বা এখানে যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের স্বার্থে বিভিন্ন রকম গাড়ি, ট্রাক, পিক আপ আসতে হয়, যেটা আসা একেবারেই সম্ভব না। সেজন্য আমরা প্রচুর ভোগান্তিতে আছি। ইভেন আমাদের প্রচুর পরিমাণে কস্ট এফেক্টিভ বিষয় এখানে জড়িত। যাদের প্রতিষ্ঠান আছে তারা এখানে কেরিং কস্টটা অনেক বেশি পড়ে যাচ্ছে বিভিন্ন কারণে। এখানে পোলট্রি ফিড ফিড আসে প্রতিদিন, এক লক্ষ ডিম প্রোডাকশন হয় যে ফার্ম থেকে, এদের প্রচুর পরিমাণে ফিড এবং ডিম নেওয়ার গাড়ি আসে যেগুলা বাধাগ্রস্ত হয়। তো এই সব মিলিয়ে আজকে এখন পর্যন্ত আমাদের এই রাস্তা ব্যাপারে ইউনু সাহেবের সাথেও কথা বলেছি। ইউনু সাহেব বলল ম্যাক্সের সাথে আমরা কথা বললো বলবো, এরপরে আর কোনো কিছু জানতে পারিনি। এলজিইডির যে লাকসাম উপজেলা প্রকৌশলী আছেন তার সাথে বহুবার কথা বলেছি, আমি মেইল করেছি, দরখাস্ত দিয়েছি, কিন্তু কার্যত আসলে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আমার জানা নাই। কিন্তু রাস্তা যেভাবে ছিল ঠিক ওইভাবেই আজকে পর্যন্ত আছে। আদৌ আমরা জানি না এই কাজ করবে কি করবে না। আমরা যখনই প্রশ্ন করি তখনই বলে যে আচ্ছা আমরা দেখছি। এই দেখছির মাঝখান দিয়ে আমাদের আড়াই বছর, কষ্টের আড়াই বছর কেটে গেছে। আমরা এই মুহূর্তে কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ করব, দাবি জানাবো আমাদের এই রাস্তা সংস্কার করার জন্য, সংস্কার বা রাস্তা ঠিক করার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বর্ষার আগে আগে সম্পূর্ণ কাজ শেষ করার জন্য।
কর্তৃপক্ষের কাছে আমি একটা অনুরোধ করতেছি, এই রাস্তাটা আজকে বিগত আড়াই তিন বছর পর্যন্ত কাটিয়ে রাখছি। আমরা স্কুল, মাদ্রাসা, এখন মসজিদ অনেকগুলাই আছে, কারণ লোক আসা যাওয়া করতে পারতেছি না। বর্ষাকালে এই মসজিদেও নৌকা দিয়ে আসতে হয়েছে, কারণ কর্তৃপক্ষের কাছে কয়েকবারে অনুরোধ জানাইছে, তারা দেখবো দেখবো বলিয়ে তারা কথা বলে, কিন্তু আসে না, দেখে না। তারপরে আমরা খুব চলাফেরা খুব অসুবিধায় আছি। আপনারা একটু দেখবেন, দেখে শুনে রাস্তাটা মেরামত করে করে দিবেন। তারপরে এই আপনার কাছে এই আপনাদের কাছে অনুরোধ।
ঐতিহ্যবাহী মজলিশপুর গ্রাম বিশাল গ্রাম এবং এই গ্রামের আশেপাশে এই, অনেকগুলো গ্রাম নিয়ে আমাদের ইউনিয়ন। আমাদের ঐতিহ্যবাহী গ্রামে মসজিদ, মক্তব, তারপর কমিউনিটি সেন্টার, তার মাদ্রাসা, এতিমখানা, তারপরে পোলট্রি ফার্ম, তিনটা পোলট্রি ফার্ম আছে। তারপর আমাদের আমাদের প্রাথমিক বিদ্যালয় আছে। এই রাস্তা মানে শুরু হওয়ার পর থেকে আড়াই বছর আজকে যাবৎ কাজ কিছু কাজ করে ফেলে রাখছে। আমাদের এই লক্ষ লক্ষ লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, হ্যাঁ, লক্ষ লক্ষ লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু রাস্তা দীর্ঘদিন রাস্তার সংস্কার না হতে মানুষ বর্ষাকাল এবং সব সকল সময় স্কুল কলেজে যাতায়াত সব দিকে আমাদের ভোগান্তি হতে হচ্ছে। এই রাস্তা অনতি বিলম্বে আমাদের এই রাস্তাটি সংস্কার করে মানুষের দীর্ঘদিনের সমস্যা দূর করে আমাদের এই সমস্যা দূর করে আমাদের ভোগান্তি দূর করে আমাদেরকে সহায়তা করবেন। কর্তৃপক্ষের কাছে জরুরি আবেদন, এই আবেদনটি আমাদের যাতে দ্রুত সময় গ্রাহ্য হয় এবং কার্যকরী হয়, সেই জন্য আমি কর্তৃপক্ষের নিকট পদক্ষেপ কামনা করছি। ধন্যবাদ।
জি, আমরা চাইতেছি যে এই যে রাস্তাটা আমাদের এখানে চলাচল করতে অসুবিধা হয়, যে আমরা চাচ্ছি যে যেহেতু এই রাস্তাটা দ্রুত হয়ে যাক, কারণ আমাদের গ্রামের আশেপাশে মানুষগুলা এখানে হাফিজিয়া মাদ্রাসা আছে, মাদ্রাসার লোকজন আসতে পারে না, আর আমরাও যাতায়াত করতে পারতেছি না, এখানে অনেক ভোগান্তি হইতেছে। জি, আর এখানে আমাদের যে ফার্ম আছে ওইখানেও গাড়ি ঢুকতেছে না, আর আমাদের বর্ষার সিজনে তো আমরা খুব ভোগান্তিতে ভুগছি, রাস্তাটা হইতেছে না। এখানে বস গাড়ি রেখা দিছে, কোনো কর্তৃপক্ষে আসে না, দেখে না, এগুলা কোনো ক্লিয়ারই করতেছে না। আমরা চাইতেছি যে এখানে দ্রুতভাবে আমাদের রাস্তাটা হয়ে যাক। আমাদের এখানে মাদ্রাসার পোলাপানে আসতে পারে না, অভিভাবকরা মাদ্রাসার ছেলেদেরকে আসতে পারে না, এখানে বস গাড়ি রেখেছি, চাইছি যে হয়ে যাক, রাস্তাটা হয়ে যাক, রাস্তাটা হয়ে গেলে ভালো, এটাই কামনা করতেছি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।